এজন্য আল্লাহ রাসূল বলেন, ও পৃথিবীর পুরুষেরা, খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি। বিশ্বনবী বলেন, আমি এই পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষ হলো তারা যে তার স্ত্রীর কাছে আচার ব্যবহারে শ্রেষ্ঠ। বলেন তো দেখি, ইসলাম যে মহিলাদেরকে অধিকার দিয়েছে, পৃথিবীতে কোনো ধর্মে এরকম অধিকার দেয় নাই। ইসলামের বাইরে কোন ধর্মে মহিলাকে এতটা সম্মান অধিকার দেয় নাই। এক নম্বরে বলা হয়েছে যে আপনি ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। খুব মন দিয়ে শুনবেন, সূরা আন-নূরের 32 নম্বর আয়াত, যে পুরুষ এবং নারী অবিবাহিত তাদেরকে তোমরা বিয়ে দিয়ে দাও। গার্জেন পক্ষকে বলা হয়েছে। এই বিয়ে দেওয়ার সময় কোন লোক মনে করে, গার্জেন পক্ষ মনে করে যে না, ও তো এখনো নিজের পায়ে দাঁড়ায় নাই, অর্থাৎ ইনকামটা ভালো করতে পারে না, তাইলে ওকে বিয়ে শাদী দেওয়া যাবে না। এরকম চিন্তা অনেক গার্জেনের আছে, আছে না নাই? আল্লাহ তাআলা এই চিন্তা দূর করতে গিয়ে বলেন, যখন বিয়ে শাদী হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে ফজল এবং করমের মাধ্যমে তাদের সংসারে আল্লাহ বরকত দান করবে। সুবহানাল্লাহ কোন। এজন্য মেয়েদের বয়স যখন 18 হবে, আপনি চাইলে সঙ্গে সঙ্গে বিয়ে দিতে পারেন। ছেলের বয়স যখন 21 হবে, চাইলে আপনি সঙ্গে সঙ্গে বিয়ে দিয়ে দেবেন। এটাই ইসলামের নিয়ম। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখন আমাদের প্রশ্ন, এই যে আমার মায়েরা, খালারা, ফুপুরা, বোনেরা বসে আছে, এই মায়েরা, খালারা, ফুপুরা আপন স্বামীর কাছ থেকে কি কি জিনিস পাবে, এটা আজকে আমি কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করব। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, আপনি পড়বেন 3 নাম্বার পারা সূরাটার নাম হলো বাকারা, 286 আয়াতের ভিতরে থেকে হচ্ছে 233 নাম্বার আয়াত। ওয়াল ওয়ালিদাতু ইউরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা আর-রাদাআ ইলা আখিরি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন মা যখন বাচ্চাকে ভূমিষ্ঠ করবে, তার দায়িত্ব হলো 2 বছর পর্যন্ত স্তনের দুধ পান করাবে। এবার আল্লাহ তাআলা বলেন, ওই বাচ্চাকে, ওই বাচ্চার মাকে, তার যিনি স্বামী হবেন, বাচ্চার যিনি বাবা হবেন, ওই বাবার কয়েকটা দায়িত্ব থাকবে। এক নাম্বার দায়িত্ব হলো ওই বাচ্চাকে এবং ওই স্ত্রীকে খাওয়াবে, পড়াবে, বাসস্থান দেবে, থাকার ফেসিলিটি করে দেবে। সম্পূর্ণ দায় দায়িত্ব স্বামীর ঘাড়ের কান্দে ইসলাম উঠিয়ে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভিতরে এই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ ভাষণ দিয়ে রেখেছেন, যা এখনো সোনালী অক্ষরে লেখা আছে। আল্লাহ রাসূল এখানে বলেছেন, ও পৃথিবীর পুরুষেরা, স্বামীরা, তোমাদের দায়িত্ব হচ্ছে তোমাদের স্ত্রীদের প্রতি এক নম্বরে তোমরা তাদের সাথে উত্তম আচরণ করবে, ব্যবহার করবে। কোন সুবহানাল্লাহ। ওয়া وعاشروهن بالمعروف فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا। এই আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন, এটা আপনি পবিত্র কোরআনে কারীমের ভিতরে পেয়ে যাবেন। 4 নম্বর পারা হিফজে কোরআন 20 নম্বর পেজের ভিতরে 19 নম্বর আয়াত পাবেন, সূরা আন-নিসার ভিতরে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো, তাদেরকে অবহেলা করো না, অবজ্ঞা করো না। আল্লাহ তাআলা তাদেরকে অনেক নিয়ামত দিয়ে রেখেছেন, যদি তোমরা অবহেলা করো সেটাকে অস্বীকার করা হলো কন্যা নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলেন, ও পৃথিবীর পুরুষেরা, খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি। বিশ্বনবী বলেন, আমি এই পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষ হলো তারা যে তার স্ত্রীর কাছে আচার ব্যবহারে শ্রেষ্ঠ। বলেন তো দেখি, আমরা যারা এখানে স্বামী আছি, আমরা আল্লাহ রাসূল বলছেন আমি 11টা স্ত্রীর সাথে উত্তম আচরণ করে তাদের কাছে আমি শ্রেষ্ঠ স্বামী। এখন আমরা একটা করে স্ত্রী পেয়েছি বা বিয়ে করেছি, এই একটার কাছেও আমরা কিন্তু এখনো শ্রেষ্ঠ হতে পারি নাই। কথা কোন ঠিক কিনা? বিশ্বাস না হয় এখানে যদি মায়েদের কাছে গিয়ে বলা হয় যে বলুন তো আপনার স্বামী কেমন, কয় স্বামী না তো, ও মাঝে মাঝে আজরাইল হয়, আমার জান কবজ করে। ইসলাম এটা শিক্ষা দেয় নাই। ইসলাম শিক্ষা দিয়েছে আপনি আপনার বিবির সাথে উত্তম আচরণ করবেন, উত্তম ব্যবহার করবেন, যে ব্যবহার নবীজি দেখিয়ে গেছেন। কোন সুবহানাল্লাহ। এক নাম্বার উত্তম ব্যবহার। দু নম্বর, একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে দুই নম্বর যে জিনিসটা পাবে সেটা হলো দ্বীনের কাজে সাহায্যকারী আপনি হয়ে যাবেন। স্ত্রীকে আপনি পর্দার ভিতরে রাখবেন, স্ত্রীকে আপনি নামাজ পড়ার সুযোগ করে দেবেন, স্ত্রী কোরআন তেলাওয়াত করবে, এই সময়টুকুন তাকে আপনি দিতে হবে। আমার বন্ধুগণ, স্ত্রী কোন একটা দোয়া যদি না জানে, আপনি মসজিদে গিয়ে ইমাম সাহেবকে জিজ্ঞেস করে সেই দোয়াটা আবার শিখিয়ে দেবেন। স্ত্রীর বিভিন্ন মাসলা মাসাইল আছে, ওই মাসলাটা আপনার স্বামী হিসেবে আপনার কাছে বলতে পারে, কিন্তু অন্যর কাছে বলতে পারে না। তখন আপনি এই মাদ্রাসায় এসে কয়েকজন মুফতি সাহেব আছে, মুফতি সাহেবের কাছে ডিসকাস করে গিয়ে এই মাসলা আবার বিবিকে বলে দিতে হবে। এরকম দুই নম্বর, স্ত্রী আপনার কাছ থেকে দুই নম্বর জিনিস যেটা পাবে সেটা হলো দ্বীনের সাহায্য, ইবাদতের সাহায্যকারী স্বামী পাবে। কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। তিন নম্বরে একটা প্রশস্ত ঘর পাবে যেখানে বিবি খুব আরামে থাকতে পারে। চার নম্বর, স্ত্রী আপনার কাছ থেকে জামা কাপড় পাবে। আপনি যেই মানের জামা পরেন ঠিক ওই মানের জামাটাই দিতে হবে। সুবহানাল্লাহ। আপনি যত টাকা দামের জামা পরেছেন অত টাকা দামের জামাই স্ত্রীকে দিতে হবে। এটা ইসলামের নির্দেশ, আল্লাহ রসুলের নির্দেশ। কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, আমার ভাইয়ারা, শুধু কি তাই আমরা এগুলো দিয়ে থাকি? এখানে স্ত্রীকে ঘর দেওয়া হলো, জামা কাপড় দেওয়া হলো, এগুলো আমরা আদায় করে থাকি। কিন্তু কয়েকটা জিনিস যা আদায় করি না সেইগুলো বলার দরকার। কোরআন শরীফের ভিতরে ঢুকলে আপনি একটা আয়াত পাবেন এভাবে। কষ্ট হচ্ছে আপনাদের? ভাই, আপনারা কিন্তু মন দিয়ে শুনতেছেন, কষ্ট তো আমার হইতেছে। আমি খুব কঠিন করে বলতেছি, কষ্ট আমার হচ্ছে, আপনারা মন দিয়ে শুনতেছেন। ফায়দা হইতেছে না ভাই? ফায়দা হইতেছে না নাই? আমার ভাইয়ারা লক্ষ্য করুন, এটা আপনি আয়াতটা পাবেন কোরআনে কারীম যখন বের করবেন বন্ধুরা, আপনি পড়বেন কোরআনে কারীম। সম্মানিত বন্ধুগণ, সূরা বানি ইসরাঈল 111টা আয়াত, 15 নম্বর পারা, আয়াত সংখ্যা 27। মহান আল্লাহ পাক বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যারা ফজুল খরচ করে তারা হলো শয়তান সমূহের ভাই, আর শয়তান হলো আল্লাহ তাআলার বড্ড অকৃতজ্ঞ। এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে মুফাসসিরিন কেরাম বহু সম্পদের কথা বলা হয়েছে যা মানুষ অন্যায়ভাবে খরচ করে, ফজল খরচ করে। তার পাশাপাশি এখানে কিছু মুফাসসিরিন কেরাম বলেন, মানুষ জীবনে আল্লাহ তাআলা যে হায়াত দিয়েছেন, সময় দিয়েছেন, এই সময়ের অপচয় যারা করে তারাও হলো শয়তান সমূহের ভাই। আর আমরা স্ত্রীকে সময় দিতে পছন্দ করি না, স্ত্রীর সময় দিই না। দেখবেন টাইম পেয়েছে দৌড় দিয়ে বাজারে, কথা কয় না কেন? সুযোগ পেয়েছে দৌড় দিয়ে বাজারে, সুযোগ পেয়েছে দৌড় দিয়ে মোবাইল হাতে নিছে, কথা কয় না কেন? আপনি যে মোবাইলের সাথে সময় দিচ্ছেন, আপনি যে বাজার ঘাটে সময় দিচ্ছেন, আপনি আপনার স্ত্রীর সাথে খেয়ানত করছেন। কিয়ামতের দিবসে আল্লাহর কাছে জবাব দিতে হবে। যদি বিবি আপনাকে ছাড় না দেয়, আপনি ছাড় পাবেন না। বিবিকে সময় দেওয়া লাগবে, এটা ইসলামের নির্দেশ। সুবহানাল্লাহ। বিবিকে সময় দিতে হবে। বিশ্বনবী কেমন করে সময় দিয়েছেন? এত অফিস আদালতে ইসলামের এত কাজে নিয়োজিত থাকার পরেও বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের কাছে সময় দিয়েছেন। আমার বন্ধুগণ, বিবিদের সাথে মধুমাখা কথা বলেছেন। একটা সুন্নাত শোনেন, আমরা যে ফজরের সুন্নাত পড়ি, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ফজরের দুই রাকাত সুন্নাত হলো এই দুনিয়াতে যা আছে তার চাইতে আমার কাছে বেশি উত্তম। বিশ্বনবী ফজরের আজান যখন বিলাল দিয়ে দিত হুজরার মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরা, সেই স্ত্রীর ঘরে তিনি থাকতেন, ওই হুজরায় তিনি ওই দুই রাকাত সুন্নাত আদায় করে আবার একটু হাসি মাখা বিবির সাথে কথা বলে দিনের শুরুতে যে হাসি মাখা কথা দিয়ে শুরু করে বিশ্ব নবী মসজিদে নববীতে গিয়ে নিজে ইমামতি করতেন ফরজ নামাজের। কোন সুবহানাল্লাহ। এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমার উম্মতেরা তোমরা এইভাবে বিবিকে সময় দাও। সুবহানাল্লাহ। আর আমাদের সময় হলো বাজারে, আমাদের সময় হলো মোবাইলে, আমার সময় হলো বন্ধুর কাছে। আবার কিছু পুরুষ আছে নিজের বিবিকে সময় না দিয়ে মোবাইলে খালি হ্যালো হ্যালো কইতেছে। কথা কয় না, জোরে কথা কন, হ্যালো হ্যালো কইতেছে। আহা, হাদিসের ভিতরে এসেছে আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন দেখতে পেলেন কিছু পুরুষ আছে, কিছু মহিলা আছে, তাদের সম্মুখে ভুনা মাংস, খুব সুগন্ধ, খুব বাসনা, কিন্তু এই মাংস না খাইয়া দুর্গন্ধ পচা মাংস তারা ভক্ষণ করছে, যার দুর্গন্ধ দুনিয়ায় ছেড়ে দেওয়া হলে গোটা নাক দিয়ে শ্বাস নেওয়ালা প্রাণী মরে যাবে। নবীজি আশ্চর্য হয়ে জিবরাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এরা কারা এত সুন্দর খাবার, হালাল খাবার দিয়ে তারা ওই পচা খাবার খাচ্ছে? শুনতেছেন কথা? তখন আল্লাহ রসুলকে জানানো হলো, এ হচ্ছে ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত স্ত্রী যাদের কাছে হালাল স্বামী ছিল, হালাল স্ত্রী ছিল, তারা সেখানে ইউজ না করে হারাম জায়গায় ব্যবহার করতো, হারাম জায়গায় চলে যেত, যার জন্য আজকে এই শাস্তি। এরকম মানুষ আছে না নাই? আছে, মানে এই মাহফিলেও থাকতে পারে। নিজের বউয়ের সাথে কথা কওয়ার টাইম নাই, অন্য মেয়ের পাশে দেখবেন ছুটছে, একবারে এই বাজারে যে দৌড়ায়, কে বলে কুকুরের মতন দৌড়ায়, ওদের মতন ছুটছে, পিছনে ছুটছে। কথা কয় না কেন মুসলমান? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের দলিলটা শুনুন, 8 নম্বর পারা সূরা আল আরাফ 179 নম্বর আয়াতে বলা হয়েছে, বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। মানুষকে বলা হয়েছে তারা চৌপাই জানোয়ার, চৌপাই জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, যারা নিজের হালাল স্ত্রীকে বাদ দিয়ে অন্য মেয়ের পাশে দৌড়ায়। কথা কয় না কেন? আর ঠিক একইভাবে কিছু মহিলাও আছে এরকম যে নিজের হালাল স্বামীকে বাদ দিয়ে অন্য পুরুষের দিকে দৌড়ায়, তারা কুত্তার চাইতেও নিকৃষ্ট। কষ্ট পাইতেছেন? ওয়াজ কঠিন হয়ে গেল, কিচ্ছু করার নাই। আমার বাপ দাদার ওয়াজ না, বাপ দাদার ওয়াজ হলে এখন পিটেই শুরু করতেন। কোরআন শরীফেরা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, বলুন আমিন।